যদি করি তাহলে এখানে একটা শূন্য দেব, পরে দুইটা শূন্য, দুইয়ের পরে হবে চারটা শূন্য। যদি আরেকটা থাকতো তাহলে আমি আটটা শূন্য ব্যবহার করতাম। যদি এক্সক্লুসিভ অর গেট হয় তাহলে বিজোড় সংখ্যক ওয়ান দেখতে হবে। তুমি দেখো এখানে ওয়ান কয়টা, একটা, তাহলে এখানে ওয়ান হবে বিজোড় যেহেতু, এখানে ওয়ান একটা, তাহলে এখানে ওয়ান হবে বিজোড় যেহেতু, এখানে ওয়ান একটা, তাহলে বিজোড় এখানেও তোমাকে ওয়ান লিখতে হবে। এখানে দুইটা, তাহলে এটা জোড় সংখ্যাটা নেব না, এখানেও দুইটা, এটাও নেব না। এখানে তিনটা ওয়ান রয়েছে, তিনটা হলো বিজোড় সংখ্যা, তাই অবশ্যই তোমাকে ওয়ান ব্যবহার করতে হবে। যেহেতু এইগুলোতে ওয়ান হলো তাহলে অবশ্যই তোমাকে বাকিগুলোতে শূন্য লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি এসএসসি পর্যায়ের ICT বিষয়ের সত্যক সারণি বা truth table নিয়ে আলোচনা করব। আমি এই পাশে কিছু বিষয় উল্লেখ করেছি যা তুমি সহজেই বুঝতে পারো। আমরা এখানে লিখলাম যদি ইনপুট একটি হয় তাহলে তোমাকে দাগ দিতে হবে। আমি যখন টেবিলটা তৈরি করব তখন কি করতে হবে, যখন একটা ইনপুট হবে তখন তোমাকে চারটি দাগ ব্যবহার করতে হবে। আর যদি দুটি ইনপুট হয় তাহলে তোমাকে ছয়টি দাগ ব্যবহার করতে হবে। তিনটি ইনপুট হলে তোমাকে 10টি দাগ ব্যবহার করতে হবে। আর যদি চারটি ইনপুট হয় তাহলে তোমাকে 18টি দাগ ব্যবহার করতে হবে। আমরা এখানে নিয়মটা লিখলাম যেখানে আমরা অর গেট বা যখন যোগ করব এবং গুণ করব অথবা এক্সক্লুসিভ অর গেটের কাজ করব তখন আমরা কিভাবে ব্যবহার করব। আমরা এখানে লিখলাম যদি সেটা অর গেট হয় অর্থাৎ প্লাস থাকে বা যোগ থাকে তখন তুমি দেখবা ইনপুটে ওয়ান আছে কিনা। যদি ওয়ান থাকে তাহলে তোমার উত্তরটা ওয়ানই হবে। আর যদি সেটা ইনটু আকারে হয় অর্থাৎ অ্যান্ড গেট হয় তখন তোমাকে সেটা শূন্য দেখতে হবে। আর শূন্য হলেই ইনপুট যদি যে কোনো একটা শূন্য হয় তখনই তার আউটপুট কিন্তু তুমি শূন্য লিখবা। আর এক্সক্লুসিভ অর গেট বা এক্স অর গেটের ক্ষেত্রে তুমি দেখবা ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান রয়েছে কিনা। যদি বিজোড় সংখ্যক ওয়ান থাকে তাহলে তার আউটপুট কিন্তু ওয়ানই হবে। চলো কিছু এক্সাম্পল করি। আমরা এখানে একটা ফাংশন দেখব। দেখো আমি এখানে প্রথমেই ফাংশনটা লিখলাম, বলা হলো যে এ প্লাস বি এই ফাংশনটার সত্যক সারণি করতে হবে। আমরা যদি এই ফাংশনটার সত্যক সারণি করি তাহলে কি হবে, আমরা যখন সত্যক সারণি করব, আমি পরবর্তীতে আর এই শব্দটা লিখব না। সত্যক সারণি করলে প্রথমে বুঝতে হবে আমরা দাগ কয়টা দেব। এখানে ইনপুট রয়েছে কয়টা, এখানে ইনপুট রয়েছে দুইটা, এ এবং বি। যেহেতু দুইটা ইনপুট রয়েছে তাহলে তোমাকে দাগ দিতে হবে ছয়টা, গড় সংখ্যা কিন্তু নয়, তোমাকে কেবল দাগটা দিতে হবে। তো আমি এখানে ব্যবহার করব ছয়টা দাগ, 1 2 3 4 5 6, এই হলো ছয়টা দাগ। আমরা এখানে ছয়টা দাগ ব্যবহার করলাম একটা truth table তৈরি করার জন্য অথবা একটা সত্য সারণী করার জন্য, যেখানে ইনপুট কেবলমাত্র রয়েছে কয়টা, দুইটা, আর এবং আউটপুট রয়েছে F equal to A plus B। এখন এই প্রশ্নের সমাধান করব কিভাবে করব, আমরা প্রথমেই এখানে বাইনারি মান ব্যবহার করব। বাইনারি মান ব্যবহার করার পদ্ধতি হলো তুমি প্রথমে কি করবা, শূন্যের মান ব্যবহার করবা। শূন্যের মান সাধারণত দুইটা শূন্য হবে, যেহেতু এটা দুই বিটের অঙ্ক তাই, আর ওয়ানের মান হবে 0 1, আর দুইয়ের মান হবে 1 0। ঠিক একইভাবে তিনের মান আমরা ব্যবহার করব ডাবল ওয়ান ব্যবহার করে। এগুলো কিন্তু বাইনারি মান ব্যবহার করলাম। আমরা প্রতিটা ধাপে ধাপে বাইনারি মান ব্যবহার করব, যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণটা ওয়ান দ্বারা ভরাট না হয় ইনপুটগুলোতে ততক্ষণ পর্যন্ত আমরা বাইনারি মান ব্যবহার করব। আমরা এখানে শূন্যের মান ব্যবহার করলাম 0, একের মান 1, দুইয়ের মান 10 এবং তিনের মান 11। এভাবেই তোমাকে কিন্তু ইনপুট ব্যবহার করতে হবে। শর্টকাট পদ্ধতিও রয়েছে। শর্টকাট পদ্ধতিটা হলো আমরা যদি সত্যক সারণি করি তাহলে তোমাকে প্রথমে সর্বশেষ ডান হাতের যে ইনপুটটা থাকবে সেখানে তুমি শূন্য লিখবা, তারপর একটা শূন্য লেখার পরে পরবর্তী করে দুইটা শূন্য লিখবা, তারপরে যদি আরও ঘর থাকে তাহলে সেখানে তোমাকে চারটা অর্থাৎ ডাবল করে যেতে হবে। একের ডাবল দুইটা শূন্য, দুইয়ের ডাবল কত হবে চারটা, চারেরটা হবে আটটা। এখন আমি এটা থেকে কি বের করব? আমি এখান থেকে অর গেটের সত্যক সারণি কাজটা করতে চাই। তাহলে যদি অর গেটের সত্যক সারণি করতে চাই কি কাজ করতে হবে? অর গেটের ক্ষেত্রে আমরা এখানে লিখলাম প্লাস, যেহেতু প্লাস আছে অর গেটের ক্ষেত্রে ওয়ান দেখতে হয়। তুমি দেখবা এখানে ওয়ান আছে কিনা। আমি দেখলাম এর ওয়ানগুলো আছে কিনা। এখানে একটা ওয়ান আছে তাহলে এটাতে অবশ্যই ওয়ান হবে, এখানে একটা ওয়ান আছে তাহলে এটা ওয়ান হবে, এখানে একটা ওয়ান আছে এখানে ওয়ান হবে। যেহেতু এই সবগুলোতে ওয়ান আছে তাহলে তোমাকে ওয়ান হলেই তো ওয়ান লিখতে হবে, আর যেটাতে ওয়ান নেই সেটাতেই কেবল শূন্য লিখতে হবে। এই ছিল আমাদের অর গেট বা যুগের ক্ষেত্রে সত্যক সারণীর নিয়ম। চলো আমরা গুণের ক্ষেত্রে সত্যক সারণীটা দেখি। ঠিক একইভাবে আমরাও এখানে এবি শব্দটা কেবল লিখব। আমি এখানে লিখলাম এই এবং বি, কিন্তু এর আউটপুটটা ভিন্ন রকম হবে, ইনপুট তো একই রকমই হবে যেহেতু দুইটা ইনপুট রয়েছে। এখানে তুমি শূন্য দেখবা, তুমি যেহেতু গুণ করতেছো তাহলে দেখবা শূন্য আছে কিনা। এখানে এতে কিন্তু শূন্য রয়েছে, তাহলে এখানে একটা শূন্য হবে, এখানেও এতে শূন্য রয়েছে তাহলে এতে শূন্য হবে। প্রথমে এর কাজ করতে হবে, এবার আমরা বি এর কাজ করব। বি এর শূন্য, এখানে তো শূন্য লেখা হলো, এখানে শূন্য আছে তাহলে এখানেও শূন্য দিতে হবে, আর বাকিটাতে ওয়ান হবে। এটা হলো অ্যান্ড গেট বা গুণের ক্ষেত্রে কাজটা। আমরা যদি এখানে এক্সর গেটের কাজটা করতে চাই তাহলে কেমন হবে? চলো আমরা এক্সক্লুসিভ অর অথবা এক্সর গেটের সত্যক সারণী করি। একদম সহজে এগুলো করা যায়। তুমি দেখো এখানে আমি বললাম এক্সর গেটের ক্ষেত্রে তোমাকে দেখতে হবে বিজোড় সংখ্যক ওয়ান কোথায় আছে। আমি দেখলাম এখানে একটা ওয়ান রয়েছে, মানে বিজোড় রয়েছে। বিজোড় সংখ্যা মানে হলো 1, 3, 5, 7 এরকম। তো এখানে একটা আছে বিজোড়, তাহলে ওয়ান হবে। এখানেও একটা আছে, তাহলে সেটা ওয়ান হবে। আর এখানে যেহেতু দুইটা আছে জোড়, তাহলে বাকিটা শূন্য হবে। এই ছিল এক্সক্লুসিভ অর গেটের সত্যক সারণী। এটা কিন্তু আমরা দুটি ইনপুট দিয়ে কাজ করলাম। যদি তিনটা ইনপুট হয় তখন কীরকম হবে? ধরো লেখা থাকলো A plus B plus C, তখন আমরা কিভাবে কাজটা করব? এই ক্ষেত্রে আমরা যেটা করব, সত্যক সারণী করার সময় আমরা তিনটা ইনপুট পাইলাম, যেহেতু তিনটা ইনপুট পাইলাম তাহলে 10টা দাগ দিতে হবে। আমরা এখানে সত্যক সারণী লেখার আগে আমরা বক্সটা করি। চলো বক্সটাতে আমরা কটা দাগ দেব? 10টা। 1, 2, 3 4 5 6 7 8 9 10। এই হলো আমরা 10টা দাগ দিলাম, গড় কিন্তু আমরা গণি নাই, আমরা দাগ দিলাম 10টা। এই 10টা দাগ কেন দিলাম? কারণ এখানে ইনপুট রয়েছে তিনটি, কে কে? একটা হলো এ, আরেকটা হলো বি, আরেকটা হলো সি, এবং এর আউটপুট রয়েছে একটা অর গেট, 3 বিটের অর গেট। এখন আমি কিভাবে করব? শর্টকাট যদি করি তাহলে এখানে একটা শূন্য দেব, পরে দুইটা শূন্য, দুইয়ের পরে হবে চারটা শূন্য। যদি আরেকটা থাকতো তাহলে আমি আটটা শূন্য ব্যবহার করতাম। ঠিক এখানে যেহেতু চারটা শূন্য হলো তাহলে পরবর্তীতে তোমাকে চারটা ওয়ান ব্যবহার করতে হবে। এখানে যেহেতু দুইটা শূন্য হলো তাহলে পরবর্তীতে দুইটা ওয়ান, তারপরে আবার দুইটা শূন্য এবং আবার দুইটা ওয়ান ব্যবহার করতে হবে। যেহেতু সিতে প্রথমে একটা শূন্য রয়েছে তাহলে পরবর্তীতে একটা ওয়ান হবে, একটা শূন্য, এইভাবে আমরা লিখব 1 0 এবং 1 0 1। আমরা এই ইনপুট লেখার পরে এবার আমরা যে কাজটা করতেছি সেটা হলো অর গেট করতেছি। অর গেট বা প্লাস, এই যুগের ক্ষেত্রে বা অর গেটের ক্ষেত্রে আমরা ওয়ান দেখব ওয়ান এর ওয়ান কোথায় আছে। হ্যাঁ, যে কোনো একটা জায়গায় ওয়ান আছে কিনা সেটা দেখতে হবে। আমি দেখলাম এখানে একটা ওয়ান আছে, তো ওয়ান দিতে হবে, এখানে ওয়ান আছে, ওয়ান দিতে হবে, এখানে ওয়ান আছে, ওয়ান দিতে হবে। এই সম্পূর্ণ লাইনে ওয়ান আছে, তাই ওয়ানই লিখবো। এখানে ওয়ান আছে, ওয়ান লিখবো, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, ওয়ান থাকলেই তো ওয়ান হবে, আর বাকিটাই শূন্য ব্যবহার করব। একদম সহজ, আমরা সত্য সারণী যখন করব খুব সহজেই উত্তরটা করতে পারবো। চলো আমরা এন্ড গেটের কাজ করি 3 বিটের মাধ্যমে, কেবলমাত্র আউটপুট অংশের পরিবর্তন হবে। এখানে আউটপুটে আমরা লিখব এই, বি এবং সি। আমরা এখন ইনটু করতেছি, অর্থাৎ এন্ড গেটের কাজ করতেছি, গুণের কাজ করতেছি। কি লেখা আছে ওই পাশে? যদি গুণের কাজ হয় তাহলে তুমি কি কাজ করবা? গুণের কাজের ক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে শূন্য দেখতে হবে। তুমি দেখো এই লাইনে শূন্য আছে কিনা, আছে, তাহলে শূন্য। এই লাইনে কি শূন্য আছে? হ্যাঁ আছে। এই লাইনে কি শূন্য আছে? হ্যাঁ আছে। এই লাইনে কি শূন্য আছে? অবশ্যই আছে। এই লাইনে শূন্য আছে এবং এইখানেও শূন্য, এইখানেও শূন্য আছে, বাকিটাই কিন্তু শূন্য নেই, তাই সেখানে ওয়ান হবে। এই ছিল আমাদের এন্ড গেটের কাজ। যদি সেটা এক্সক্লুসিভ অর গেট হয় তখন কি রকম হবে চলো সেটা দেখি। এক্সক্লুসিভ অর গেট করতে গেলে আমার কেবলমাত্র আউটপুটটাই পরিবর্তন করতে হবে। আমরা এখানে আউটপুটটাই লিখব এ XOR B XOR C এবং আউটপুটের ফলাফলগুলো একটু পরিবর্তন করব। নিয়মটা কি ছিল? যদি এক্সক্লুসিভ অর গেট হয় তাহলে বিজোড় সংখ্যক ওয়ান দেখতে হবে। তুমি দেখো এখানে ওয়ান কয়টা? একটা, তাহলে এখানে ওয়ান হবে বিজোড় যেহেতু। এখানে ওয়ান একটা, তাহলে এখানে ওয়ান হবে বিজোড় যেহেতু। এখানে ওয়ান একটা, তাহলে বিজোড় এখানেও তোমাকে ওয়ান লিখতে হবে। এখানে দুইটা, তাহলে এটা জোড় সংখ্যাটা নেব না, এখানেও দুইটা, এটাও নেব না। এখানে তিনটা ওয়ান রয়েছে, তিনটা হলো বিজোড় সংখ্যা, তাই অবশ্যই তোমাকে ওয়ান ব্যবহার করতে হবে। যেহেতু এইগুলোতে ওয়ান হলো তাহলে অবশ্যই তোমাকে বাকিগুলোতে শূন্য লিখতে হবে। আমি মনে করি তোমরা খুব সহজেই বুঝে ফেলছো যে সত্যক সারণি কীভাবে করতে হয়। সত্যক সারণি করাটা একদম সহজ, কেবলমাত্র তোমার ইনপুটের সংখ্যাগুলো মনে রাখতে হবে। চলো বড় একটা সত্যক সারণি করি। যদি আমরা এই অঙ্কটাতেই আরেকটা ইনপুট যুক্ত করি তাহলে তো সেটা হয়ে যায় 4 বিটের অঙ্ক এক্সক্লুসিভ অর গেটের সত্যক সারণি। চলো সেটা করি। এটার জন্য কি করতে হবে, যেহেতু 4 বিট আছে আমাদেরকে 18টা দাগ দিতে হবে। আমি সুন্দর করে 18টা দাগ দিয়ে রাখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এই হলো 18। আচ্ছা, আমরা এখানে তাহলে 18টা দাগ ব্যবহার করলাম এই কাজটা করার জন্য। চলো আমরা 18টা দাগ সুন্দর করে দিয়ে দিই। 18টা দাগ ব্যবহার করব। আমরা এইভাবে 18টা দাগ দিলাম। দাগ দেওয়ার পরে ইনপুট নেব কয়টি? ইনপুট নেব 4টি, এ, বি, সি এবং ডি, এবং আউটপুট হবে কেবলমাত্র একটি, A XOR B XOR C exclusive OR D. তো আমরা এখানে প্রথমে শূন্য দেবো কয়টা? একটা। তারপরে শূন্য দেবো কয়টা? দুইটা। তারপরে শূন্য দেব চারটা, তারপরে শূন্য দেব আটটা, 3 4 5 6 7 8। একইভাবে এইভাবে আমরা কি করব, 8টা 1 দেবো, 1 2 3 4 5 6 7 8। এখানে 4টা 1 দেব, 2 3 4, 4টা শূন্য দেব, 2 3 4, 4টা 1 দেব। এখানে দুইটা 1 দেব, দুইটা শূন্য, দুইটা 1, দুইটা শূন্য ব্যবহার করতে হবে, দুইটা 1 দুইটা শূন্য ব্যবহার করতে হবে। একইভাবে এখানে লিখব 1 0 1 0 1 0 1 0, একটা 1 এবং একটা শূন্য ব্যবহার করব। আমি দেখব এগুলোতে বিজোড় সংখ্যক 1 কোথায় আছে। এখানে বিজোড় সংখ্যক 1 রয়েছে, তাহলে তার উত্তর 1 হবে। এটাতেও বিজোড় সংখ্যক 1 রয়েছে, এখানে উত্তর 1 হবে। এখানে জোড় রয়েছে, নেব না। এখানে বিজোড় রয়েছে, এটাতে 1 হবে। এখানে জোড়, এখানে জোড়, এখানে বিজোড়, তাহলে এখানে 1 নেব। এখানেও বিজোড় সংখ্যক 1 রয়েছে, এখানে জোড় সংখ্যক, এখানে জোড় সংখ্যক, বিজোড় সংখ্যক 1টা নিতে হবে। এটা বিজোড় সংখ্যক, এখানে জোড় সংখ্যক, এখানে আবার বিজোড় সংখ্যক, আবার এটাতেও বিজোড় সংখ্যক 1 রয়েছে। তো যেগুলোতে বিজোড় সংখ্যক 1 সেগুলোতে 1 দেব, আর বাকিগুলোতে তোমার 0 লিখতে হবে। এই ছিল আমাদের সত্যক সারণী বা truth table. আমি মনে করি তোমরা খুব সহজেই এই নিয়মের মাধ্যমে খুব সহজে যে কোনো ফাংশনের সত্যক সারণী তুমি লিখতে পারবা।